দেখতে পাচ্ছেন সেই বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর পানিতেই তারা গোসল করে, এখানে থাকে। এই যে মামা, মামা এখানে ভাড়া কত? মানে কয় ঘন্টা?
120 টাকা। মানে 24 ঘন্টা।
24 ঘন্টা 120 টাকা।
বলি আপনাকে, ঠিক আছে? আপনার বেডিং পত্র আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে ঢালাই সিট আছে, এখানে থাকতে পারবেন 50 টাকায়।
50 টাকা ওভাবে। আর তারা এখানে এসে জানতে পারলাম যে যদি আপনি নিজস্ব ক্যাথা বালিশ ইত্যাদি নিয়ে আসেন তাহলে 50 টাকায় থাকতে পারবেন, আর যদি ওদের ক্যাথা বালিশ ইত্যাদি নিয়ে ব্যবহার করেন তাহলে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে নিবে 120 টাকা। WhatsApp guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা, এখন আমি আছি গুলিস্তানের সেই বাবুবাজার ব্রিজে। বন্ধুরা, মানুষ দেশ দুনিয়ার কতই না দামি দামি হোটেলে থাকেন, সেখানে খাওয়া করেন, সেখানের যে বিলাসিতার দৃশ্যগুলো তুলে ধরেন, কিন্তু আজকে আমি এমন এক হোটেলে নিয়ে যাব আপনাদের যেখানে 50 টাকায় রাত্রি যাপন করা যায়। শুনে অবাক হচ্ছেন বন্ধুরা? হ্যাঁ, সেটা রয়েছে পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত সেই ভাসমান হোটেলগুলো, যেখানে আপনি 50 টাকায় রাত্রি যাপন করতে পারবেন এবং পৃথিবীর সবচেয়ে কম দামি হোটেল সেই ভাসমান হোটেলগুলো। চলুন বন্ধুরা, আজকে আমি সেই হোটেলগুলো দেখব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, চিন্তা করা যায়, যেখানে ঢাকা শহরে এক প্লেট খিচুড়ির দাম 60 টাকা, সেখানে 50 টাকায় রাত্রি যাপন আসলে অবিশ্বাস্য এক বিষয়। বন্ধুরা চলুন আজকে নিজ চোখে দেখবো এবং আপনাদেরকে দেখাবো সেই ভাসমান হোটেলগুলো। বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই বুড়িগঙ্গা নদীতে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই হোটেলগুলোকে, এখানে ভাসমান হোটেলগুলোকে সারি সারি করে রাখা হয়েছে। এটা হচ্ছে শরীয়তপুর মুসলিম বোর্ডিং, এটা পরিষ্কার করতেছে। বন্ধুরা, এই যে দেখুন সেই হোটেলগুলোকে, এটা হচ্ছে ফরিদপুর মুসলিম বোর্ডিং, এখানে সারি সারি করে রাখা হয়েছে। এটা হচ্ছে বুড়িগঙ্গা বোর্ডিং। দেখুন, এখন আমরা প্রবেশ করব এই হোটেলগুলোর ভিতরে। বন্ধুরা, এই সেই ভাসমান হোটেলগুলো দেখুন, ওই যে লেখা আছে এটা শরীয়তপুর মুসলিম বোর্ডিং, এটা বুড়িগঙ্গা। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ফরিদপুর মুসলিম বোর্ডিং। বন্ধুরা, এখন আমরা এই হোটেলের ভিতরে প্রবেশ করে দেখব এবং এখানকার যে পরিবেশ এবং রুমগুলো কেমন, তারা কিভাবে এখানে বসবাস করে সব কিছু তুলে ধরবো। বন্ধুরা, এখন আমরা সেই হোটেলের মধ্যে প্রবেশ করলাম। এই যে দেখুন সেই হোটেলগুলো, দেখুন এই সেই হোটেলগুলো এখানে, এই যে এখানে তারা গোসল করতেছে। কি মামা কেমন আছেন? ভালো। এখানে থাকেন কতদিন ধরে থাকেন এখানে? এই যে মামা গোসল করতেছে। বন্ধুরা এই যে দেখুন এই ভাসমান বুড়িগঙ্গা নদীতে এই হোটেলগুলো, এখানে এই বুড়িগঙ্গা নদীর পানি দিয়ে তারা গোসল করে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেই বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর পানিতেই তারা গোসল করে, এখানে থাকে। এই যে মামা, কি মামা এখানে ভাড়া কত? মানে কয় ঘন্টা?
120 টাকা। মানে 24 ঘন্টা।
24 ঘন্টা 120 টাকা। এখানে তো কেউ বলতেছে যে 50 টাকায় রাত থাকা যায়, থাকা যায় না?
50 টাকা রাত থেকে যায় কেমন আমি বলি আপনাকে, ঠিক আছে? আপনার ব্যাটিং তো আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে ঢালাই সিট আছে, এখানে থাকতে পারবেন 50 টাকায়।
50 টাকা ওভাবে। আর তাছাড়া এমনি 120 টাকা,
আর তাছাড়া এমনি যে রুমগুলো আছে না, রুমগুলো 120 টাকা করে, খেতা বালিশ সবই আছে, A to Z সবই আছে।
120 টাকা।
আপনি খালি ঘুমাবেন, ভাড়া দেবেন, এই খাওয়া দাওয়া বাইরে করবেন, ঠিক আছে?
আর বন্ধুরা এখানে এসে জানতে পারলাম যে যদি আপনি নিজস্ব ক্যাথা বালিশ ইত্যাদি নিয়ে আসেন তাহলে 50 টাকায় থাকতে পারবেন। আর যদি ওদের ক্যাথা বালিশ ইত্যাদি নিয়ে ব্যবহার করেন তাহলে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে নিবে 120 টাকা। এই সেই হোটেলগুলো।
ডাইরেক্টটা যদি ওঠো, ডাইরেক্টটা উঠলে তোমার জিনিস 300 টাকা, তাহলে 360 টাকা।
এই যে মামা এখানে কমলা নিয়ে আসছে। এখানে আপনি এখানে রাত থাকেন না মামা?
ওইখান থেকে তোমার অটো আছে, অটোতে কোবা যে আমারে কদমতলি নিয়ে।
এই যে। আচ্ছা মামা কেমন আছেন? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। আমার নাম মোহাম্মদ মোস্তফা মিয়া।
মুখের কাছে ধরেন।
হ্যাঁ, আমার বাড়ি ফরিদপুর, বোয়ালমারী থানা।
কোথায় আপনার বাসা কোথায়?
ফরিদপুর বোয়ালমারী থানা।
ফরিদপুর। এই হোটেলগুলো আপনি কতদিন ধরে চালান এবং এখানে থাকার সিস্টেমটা কেমন?
শুনেন, আমার সার্ভিসিং 35 বছর। এই প্রতিষ্ঠানগুলি সর্বপ্রথম 1964 সালে পাকিস্তান পিরিয়ডে শ্যামবাজার লালকুঠিঘাট আর্মি ক্যাম্পের সামনে, তখনকার আমলে। 71-এ দেশ স্বাধীন হয়, 74-এ যাই আমরা সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স পাই মেজর সফুল্লাহ সাহেবের আমলে, আপনার আমার জন্মেরও আগে, বুঝতে পারছেন?
জি জি অবশ্যই।
পরবর্তী মনে করেন কি যে আস্তে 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 পর্যায়ক্রমে গঠন হয়েছে কি যে ছোটোর থেকে মানুষ বড় হয়। এখন আমাদের সিঙ্গেল রুম, এটা সংক্ষিপ্ত বলতেছি, আমাদের সিঙ্গেল রুম 120 টাকা, ডাবল 150 টাকা।
সিঙ্গেল রুম 120 টাকা, এটা কি 24 ঘন্টায়?
120 টাকা 24 ঘন্টা, সেম সেম আবাসিক নিয়ম, কিন্তু এখানে সম্পূর্ণ ছেলেদের জন্য, কিন্তু মহিলা কোনো অ্যালাউ হয় না, সম্পূর্ণ বেসালার।
এলাও না। কিন্তু কিন্তু অনেকে তো বলতেছে যে 50 টাকায় ও রাত্রি থাকা যায় এখানে।
হ্যাঁ, 50 টাকা, এই যে 50 টাকা যার যার ব্যাটিং নিয়ে এসে থাকবেন।
ও মানে যদি নিজস্ব বেডিং বা বেডশিট এগুলো নিয়ে আসে থাকে তাহলে 50 টাকার মধ্যে রাত থাকতে পারবে।
এই যে 50 টাকায় এরা অন্তত 2, 4, 10, 20 বছর 30 বছরের কাস্টমার। এই যে ঢালা সিটগুলি আছে না, এগুলি হলো আপনার 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে নিচে জায়গাটা দেখেন না খালি, হ্যাঁ, এটা হলো আপনার ঘটনা হয়েছে কি যে 40 টাকা।
হ্যাঁ, নিচের গুলো, এই নিচের গুলো 40 টাকা।
হ্যাঁ, আপনি ঘটনা হচ্ছে আপনার বেডিংপত্র নিয়ে আপনি থাকবেন, আর 50 টাকা।
জি জি, তাহলে 50 টাকা। আর যদি
আর আমি যে এইটাই ধরেন একটা সিঙ্গেল রুম, এইখানে এই সিঙ্গেল রুমের ভিতরে ফ্যান আছে, লাইট আছে, তোষক আছে, বালিশ আছে, বিছনার চাদর আছে, হ্যাঁ, সব কিছু দিয়ে তারপরে মনে করেন 24 ঘন্টার জন্য 120 টাকা।
জি ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, আবাসিক যে নিয়মে চালায় আমরা ওই নিয়মেই সকাল ভোরে যখন আপনার ফজরে আজান দেয় তখন গেট খুলে দিই, নামাজে যায়, আর রাতে 12টা এবং 12:30টার ভিতরে গেট বন্ধ করে দিই।
জি জি, আপনার এখানে কি যারা থাকে তারা কি রেগুলার না
এখানে ঘটনা হয়েছে কি যে বেশিরভাগ 100-র ভিতরে 80% হলো পারমানেন্ট কাস্টমার,
পার্মানেন্ট?
100-র ভিতরে 80% হলো পারমানেন্ট কাস্টমার, আর 20% হলো বাইরের। হ্যাঁ,
বিশেষ করে আপনার ঢাকা শহরে যারা এই যে
যারা একটু টাকা পয়সা চিন্তা ভাবনা করে কম পয়সার জন্যই করে, হ্যাঁ, তারাই শুধু এখানে।
তারাই শুধু এখানে
আর এখানে সবই হলো সম্পূর্ণ ব্যবসায়ী লোকজন, ব্যবসায়ী লোকজন।
ব্যবসায়ী লোক, যারা ঢাকা শহরে
হ্যাঁ, যারা এই যে দেখেন ফল বেচে এরা হকারি করে, এ তো আপনি নিজেই দেখতেছেন। তারপরে মনে করেন কি যে কিছু লোক আছে রিক্সা চালায়, তারা তো ওই আবাসিকে যায় আপনার 500-700 টাকা দিয়ে থাকা সম্ভব না।
রিক্সা চালায়। না না,
হ্যাঁ, তারা রিক্সা চালায় কয় টাকা ইনকাম করে, 500-700 টাকা।
জি
একজন ভ্যান চালায়, এসব ধরনের লোকজন এখানে থাকে।
জি, সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যেখানে অনেকে যাদের টাকা আছে বা ইচ্ছা করে থাকতেছে, এটা তো খারাপ না।
না না না,
বিশেষ করে যারা যাদের আর্থিক সমস্যা তারা যদি এখানে আসে সুন্দরভাবে থাকতে পারে, এটা একটা অনেক সেবামূলক কাজ। তাই আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। এটা কয় টাকা ভাড়া?
120 টাকা ভাড়া।
বন্ধুরা দেখুন, এই যে একটি সিঙ্গেল রুম, এটার ভাড়া হচ্ছে 80 টাকা। এটা হচ্ছে শরীয়তপুর মুসলিম বোর্ডিং। এখানে দেখুন, এখানে তারা থাকে নিচে। তারপরে এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট রুম, এই যে রুমগুলো ছোট ছোট এখানে থাকে। কি মামা কেমন আছেন? ভালো আছেন না? এখানে কি গোসল করতেছেন? বন্ধুরা দেখুন, এই যে চাচারা এখানে গোসল করতেছে। হোটেলগুলোতে ছাদও রয়েছে, দেখুন এই যে দুইতলা সিস্টেম। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সেই বুড়িগঙ্গা নদী। বন্ধুরা এই হোটেলের এখন ছাদে উঠলাম, দেখুন এই যে এখান থেকে দেখা যাচ্ছে কি সুন্দর সেই বুড়িগঙ্গা নদীর দৃশ্যটা দেখুন, এই সেই বুড়িগঙ্গা নদী। বন্ধুরা এই হোটেলের ছাদে উঠে কি সুন্দর একটা ভিউ দেখতে পাবেন দেখুন। তারপরে এখানে অনেক মামা ডিঙ্গি নৌকা চালাচ্ছে, যে দেখুন এক মামা এই নৌকা চালাচ্ছে।
কি সুন্দর একটি ভিউ। আর এই হোটেলগুলো ভাসমান অবস্থায় আছে। বুড়িগঙ্গা বন্ধুরা দেখুন, বুড়িগঙ্গা নদীর কি সুন্দর একটি দৃশ্য। এখানে অনেকেই ডিঙ্গি নৌকাতে মানুষকে পারাপার করতেছে। আর এখানে দেখুন একটা বিশাল ট্রলার যাচ্ছে। তো আপনারা এই হোটেল থেকে সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। আর এই যে হোটেলগুলো এখানে দাঁড় করা রাখা হয়েছে দেখুন। বন্ধুরা, ভিডিওটা আজকে পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।